বর্তমানে twelve Fail সিনেমাটি নিয়ে হইচই চলছে সোশ্যাল মিডিয়াতে। এই twelve Fail সিনেমাটির ক্যারেক্টার হচ্ছে Vikrant Massey. চলুন তাকে নিয়ে কিছু তথ্য জেনে নেওয়া যাক। বিক্রান্ত একজন ভালো অভিনেতা হওয়ার সাথে সাথে একজন ভালো ড্যান্সারও। তিনি মডার্ন জাজ ও কন্টেম্পোরারিতে একজন ট্রেন্ড প্রফেশনাল ড্যান্সার। একটা সিনেমাতে অভিনয়ের বা কোনো কাজের সুযোগ পাওয়ার জন্য কতখানি পরিশ্রম দরকার, যদি কেউ সিনেমার লাইনের সাথে জড়িত না থাকে তাহলে হয়তো তার পক্ষে বোঝাটা একটু মুশকিল। বিক্রান্ত সিনেমায় আসার আগে দশ বছর ধরে টিভি সিরিয়ালে কাজ করেছেন। তিনি ধুম মাচাও ধুম, ধরমবীর, বালিকা বধূতে কাজ করেছেন। বিক্রান্তের প্রথম মুভি কোনটা জানেন? দু হাজার তেরো সালে মুক্তি পায় লুটেরা, আর এই সিনেমাটিই ছিল তার ডেবিউ ফিল্ম। দেবদাসের চরিত্রটি প্লে করেন বিক্রান্ত। মির্জাপুরে বাবুর যে ক্যারেক্টারটি ছিল সেটি প্লে করেন Vikrant Massey. আর এই ক্যারেক্টারের জন্য তিনি ফেমাস ফিল্ম the গডফাদারে আল পাচিনোর গ্যাংস্টার হওয়ার যে গল্প এবং তার যে অভিনয়, তার থেকে ভীষণভাবে ইনফ্লুয়েন্স হন। একটি ইন্টারভিউতে বিক্রান্ত বলেন, ইরফান খান হচ্ছে বিক্রান্তের অ্যাক্টিং ইন্সপিরেশন। মজার ব্যাপার কি জানেন? অনেকেই ভাবেন মির্জাপুর হচ্ছে বিক্রান্তের প্রথম ওয়েব সিরিজ, কিন্তু তা নয়। তার প্রথম ওয়েব সিরিজের নাম রাইস, যা দু হাজার সতেরো সালে ইউটিউবে রিলিজ হয়। এরকম নতুন নতুন তথ্য পাওয়ার জন্য ফলো করতে পারেন dsdm এর পেজটিকে, আমাদের official YouTube channel D S D miscellaneous, আর ইনস্টাগ্রামেও ডিএসডি মিসলেনিয়াসকে আপনারা লাইক দিয়ে রাখতে পারেন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য।